আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন টেস্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট গদ্য বিভাগ থেকে বাংলা অংশ থেকে দশটি প্রশ্ন দেখানোর চেষ্টা করছি আজকে। যে দশটা প্রশ্ন হচ্ছে অভাগীর স্বর্গ থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, এক নম্বর প্রশ্ন রেখেছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেছেন? এটার উত্তর হচ্ছে আঠারোশো ছিয়াত্তর সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছে কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন হচ্ছে দুই নম্বর, শরৎচন্দ্র জগত্তারিণী পদক লাভ করেন কত সালে? উনিশশো তেইশ সালে। শরৎচন্দ্র জগত্তারিণী পদক লাভ করেন কত সালে? উনিশশো তেইশ সালে। তিন নম্বর প্রশ্ন, কাঙ্গালির বয়স কত ছিল? কাঙ্গালির বয়স ছিল পনেরো বছর। কাঙ্গালির বয়স কত ছিল? পনেরো বছর। চার নম্বর প্রশ্ন, জমিদারের গোমস্তার নাম কি? অধর রায়। জমিদারের গোমস্তার নাম কি? অধর রায়। পাঁচ, কাঙ্গালির মা কোন বংশের মেয়ে ছিল? দুলে বংশের। পাঁচ নম্বর কোশ্চেন, কাঙ্গালির মা কোন বংশের মেয়ে ছিলেন? দুলালি দুলে বংশের। ছয়, কাঙ্গালির মা কি বাধা দিয়ে কবিরাজকে এক টাকা প্রমাণী দিলেন? ঘটি বাধা দিয়ে। কাঙ্গালির মা কি বাধা দিয়ে কবিরাজকে এক টাকা প্রমাণী দিল? ঘটি বাধা দিয়ে। সাত, বাঘের অন্য বাঘিনী ছিল, এখানে বাঘিনী কে ছিল? রসিকের দ্বিতীয় স্ত্রী। বাঘের অন্য বাঘিনী ছিল, এখানে বাঘিনী কে ছিল? বাঘিনী কাকে বলা হয়েছে? রসিকের দ্বিতীয় স্ত্রীকে। আট, অভাগীর স্বর্গ কোন ধরনের রচনা? ছোট গল্প। অভাগীর স্বর্গ কোন ধরনের রচনা? ছোট গল্প। নয়, অভাগীর স্বর্গ গল্পে বর্ষীয়সী শব্দের অর্থ কি? অতি বৃদ্ধ। বর্ষীয়সী শব্দের অর্থ কি? অতি বৃদ্ধ। লাস্ট কোশ্চেন দশ, কাঙ্গালির মা স্বর্গের রথ ভেবেছিল কোনটিকে? ধোয়াকে। কাঙ্গালির মা স্বর্গের রথ ভেবেছিল কোনটিকে? ধোয়াকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা যে অভাগীর স্বর্গ গল্প থেকে দশটা প্রশ্ন নিলাম, এটা তুমি একবার দেখবা, দেখার পর মূল গল্পটা, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, লেখক পরিচিতি প্লাস মূল গল্পটা মনোযোগ সহকারে একবার পড়বা। পড়ার পর এই দশটা প্রশ্ন দেখবা তুমি পারতেছো কিনা। যদি পারো মনে করবা তোমার এই গল্পটা মোটামুটি পড়া শেষ হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে আবার কোনো ক্লাস নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন দিবা তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।